আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের পড়ে শোনাব একটি গা ছমছমে ভৌতিক গল্প, লাশের খাটিয়া। গল্পটি লিখেছেন বিখ্যাত লেখক এহসান হাবিব। শুনতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। বাড়ির ছোটদের শেয়ার করে শোনাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিন্তু গল্প শুনছেন, সেই বন্ধুদের অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। রাত ৮টার দিকে হুড়মুড় করে বৃষ্টি শুরু হলো, সঙ্গে প্রবল বাতাস। রাকিব ফোন করলেন তার স্ত্রীকে। তার স্ত্রী গিয়েছেন বাপের বাড়ি। রাকিব তাকে ফোন করে বললেন, শোনো, তোমরা আজ আর এসো না, এদিকে ভীষণ বৃষ্টি হচ্ছে, হয়তো রাস্তায় আটকে পড়তে পারো। রাকিবের স্ত্রী অপর প্রান্ত থেকে বলেন, আচ্ছা তাই নাকি? এদিকে তো এক ফোঁটাও বৃষ্টি নেই, খটখটে শুকনো। আচ্ছা ঠিক আছে, কাল না হয় ৯টার দিকে ফিরে আসব। আচ্ছা তুমি কি মেয়ের সঙ্গে কথা বলবে? রাকিবের মেয়ের নাম সারা। রাকিব বললেন, দাও। তিনি শুনতে পেলেন তার স্ত্রী সারাকে ডাকছে। সারা চেঁচিয়ে কি বলল সেটাও অস্পষ্ট শুনতে পেলেন তিনি, কিন্তু ঠিকমতো বুঝতে পারলেন না। রাকিবের স্ত্রী বলেন, হ্যালো, শোনো, ও কথা বলবে না বলছে, ও নানুর কাছে শুয়ে গল্প শুনতে ব্যস্ত। রাকিব বলেন, ঠিক আছে, অসুবিধা নেই। ফোন রেখে রাকিব বিছানায় শুয়ে গায়ে কম্বলটা টেনে দিলেন। মেঘলা রাত, মনে হচ্ছে একটা রোমান্টিক প্রেমের উপন্যাস পড়েন, সময়টা কেটে যাবে। খিদেও লাগছে না একদম। আজ রাত্রে মনে হচ্ছে না খেলেও চলবে। রাকিব শুয়ে শুয়ে উপন্যাস পড়ছেন, এমন সময় একটা শব্দে তার টনক নড়ল। দরজায় কেউ যেন প্রবল শব্দে কড়া নাড়ছে। বই পড়তে পড়তে মনে হয় তিনি ঘুমিয়ে গিয়েছিলেন, টের পাননি। ঘড়িতে 10:30 বাজে। তখনও বাইরে প্রবল বর্ষণ হচ্ছে, তবে বাতাসের ঝাপটাটা কমে গিয়েছে।
রাকিব উঠে গেলেন দরজা খুলতে। দরজা খুলে অবাক হলেন তিনি। চারজন তরুণ দাঁড়িয়ে, কাঁধে একটা লাশের খাটিয়া। চারজনেরই মাথায় টুপি, থুতনিতে দাড়ি। চারজনই বৃষ্টিতে ভিজে চুপচুপে। তার মধ্যে একটি ছেলে কথা বলে উঠল, রাকিব ভাই, আমি আমিন। চারজনের একজনকে চিনতে পারলেন রাকিব। খুব সম্ভবত মাদ্রাসার ছাত্র। কিভাবে কিভাবে যেন ছেলেটার মুখ চেনা, কি ব্যাপার সেটাও মনে পড়ছে না রাকিবের। একটু মুশকিলে পড়েছি ভাই, একজনকে দাফন করে এলাম এই মাত্র। খাটিয়াটা মসজিদে রেখে আসতে যাচ্ছিলাম, কিন্তু বৃষ্টির জন্য ওদিকে যাওয়া যাচ্ছে না। ভীষণ বৃষ্টি, মাটির রাস্তা তো। রাকিব বলে, তো আমি কি করতে পারি? খাটিয়াটা যদি আপনার ঘরে একটু রেখে দেন, সকালে নিয়ে যেতাম। কাঠের খাটিয়া তো, বৃষ্টিতে ভিজলে নষ্ট হয়ে যাবে। রাকিব একটু অস্বস্তিতে পড়লেন। লাশের খাটিয়া ঘরে রাখবেন? আবার বৃষ্টিতে এই চারজনকে এতটা ভিজতে দেখেও মায়া লাগলো তার। বললেন, ঠিক আছে, রেখে যাও। চারজন বলে, অনেক ধন্যবাদ ভাই। ড্রয়িং রুমের একদিকে দেয়ালে খাটিয়াটা খাড়া করে হেলান দিয়ে রেখে ওরা আবার ধন্যবাদ জানিয়ে চলে গেল। বলল, কাল খুব ভোরে এসে নিয়ে যাবে। ফ্রিজ থেকে একটা আপেল বের করে খেলেন রাকিব। তাতেই যেন তার পেটটা ভরে গেল। একটু চা খেতে পারলে মনে হয় ভালো হতো, কিন্তু চা বানাতে খুব আলস্য লাগলো। একটা সিগারেট ধরালেন। ঘড়িতে তখন 12টা 20। তখনই ধপ করে একটা শব্দ হলো। কিসের শব্দ? শব্দটা কি ড্রয়িং রুম থেকেই আসলো? রাকিব অস্বস্তি নিয়ে ড্রয়িং রুমে গেলেন। লাইট জ্বালালেন। ধক করে উঠল তার বুকটা। খাটিয়াটা খাড়া করে দেওয়ালে হেলান দিয়ে রাখা ছিল, এখন সেটা মেঝেতে শোয়ানো। খাটিয়া সাধারণত যেভাবে থাকে।
তবে কি বাতাসে আছড়ে পড়ল? কিন্তু বাতাস আসবে কোথা থেকে? জানলা তো সব বন্ধ। এছাড়া বাইরে এখন শুধু বৃষ্টি হচ্ছে, বাতাস তো নেই। হতে পারে ওরা রাখার সময় ঠিক করে রাখেনি, পিছলে পড়ে গিয়েছে হয়তো। রাকিব জোর করে মাথা থেকে খাটিয়ার চিন্তাটাকে বার করে দিল। নিজের ঘরে এসে কি মনে করে দরজাটা লাগিয়ে শুয়ে পড়লেন। উপন্যাসটা শেষ করা যাক। কতক্ষণ পড়ল কে জানে, হঠাৎ একটা ঘষটানোর ধরনের শব্দ পেলেন। মনে হচ্ছে যেন কিছু একটা টেনে আনার শব্দ। রাকিব উঠলেন, দরজা খুলে ঘরের সবগুলো লাইট জ্বালিয়ে দিলেন। ড্রয়িং রুমে যাওয়ার প্যাসেজের লাইটটা জ্বালানো মাত্র হতভম্ব হয়ে গেলেন তিনি। মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা শিরশিরে অনুভূতি সারা শরীরে তার ছড়িয়ে পড়ল। খাটিয়াটা ঠিক প্যাসেজের মাঝখানটায়। ওখানে এলো কিভাবে? কেউ টেনে কিংবা ঠেলে এনেছে? পড়ে যাওয়াটার তো একটা ব্যাখ্যা হতে পারে, হয়তো কোনোভাবে পড়ে গিয়েছে, কিন্তু এখানে আসলো কিভাবে? রাকিব টের পেলেন তিনি অত্যন্ত ভয় পেয়েছেন। গলার কাছটা তার খটখটে শুকনো লাগছে, মনে হচ্ছে এক্ষুনি পড়ে যাবেন তিনি। পানি খাওয়া দরকার। সবগুলো লাইট জ্বালিয়ে রেখে তিনি নিজের ঘরে এসে শক্ত করে দরজা লাগিয়ে দিলেন। ঠিক তক্ষুনি ঘর ঘর শব্দটা আবার হলো। তিনি স্পষ্ট বুঝতে পারলেন কেউ একজন খাটিয়াটা নিজেই ঘষটাতে ঘষটাতে তার ঘরের দিকে এগিয়ে আনছে। হঠাৎ শব্দটা থেমে গেল। রাকিব টের পেলেন তিনি কুলকুল করে ঘামছেন। খুব বেশি ভয় পেলে মানুষ যেমন হঠাৎ সাহসী হয়ে যায়, রাকিবেরও তাই হলো। তিনি উঠে দাঁড়ালেন। সশব্দে দরজা খুলতে গিয়ে অনুভব করলেন যে দরজাটা খুলছে না। তার যেন মেজাজ খারাপ হয়ে গেল। গায়ের জোরে ধাক্কা দিলেন। একটু ফাঁক হলো দরজাটা। তিনি দেখলেন ঠিক তার দরজার মুখে খাটিয়াটা। হঠাৎ যেন ভয়ঙ্কর মেজাজ খারাপ হয়ে গেছে রাকিবের। তিনি শরীরের সমস্ত শক্তি দিয়ে ধাক্কা দিলেন। প্রচণ্ড ধাক্কায় দরজাটা হাট করে খুলে গেল।
কাঠের খাটিয়াটা ছিটকে একটু সরে গেল, আর ব্যালেন্স রাখতে না পেরে রাকিব হুড়মুড় করে পড়লেন ঠিক খাটিয়াটার ওপর, একদম লম্বা হয়ে। মাথার ভেতরে 100টা 100 ওয়াটের বাল্ব যেন দপ করে জ্বলে উঠে নিভে গেল। জ্ঞান হারালেন রাকিব খন্দকার। জ্ঞান ফিরল রাকিবের। পরদিন একটা ক্লিনিকের বেডে, মাথায় তার ব্যান্ডেজ বাঁধা, তার স্ত্রী ঝুঁকে আছে তার মুখের ওপর। এখন কেমন বোধ করছো? আমার কি হয়েছিল? কিচ্ছু হয়নি, ভালো হয়ে যাবে। খাটিয়াটা কোথায়? কিসের খাটিয়া? কি বলছো? রাকিবের স্ত্রী অবাক হলেন। আর কি আশ্চর্য, হঠাৎ রাকিব খেয়াল করলেন তিনি ক্লিনিকের যে বিছানায় শোয়া সেটা যেন ঠিক গত রাতের খাটিয়াটা, তিনি যেন সেই খাটিয়াটাই শুয়ে আছেন। বুকের ভেতর চাপ ধরে থাকা ব্যথাটা হঠাৎ বেড়ে গেল। তিনি কিছু বলতে চাইলেন, বলতে পারলেন না। তার স্ত্রী এগিয়ে এলেন। কি হলো তোমার? ঘামছো কেন? কি হয়েছে? কথা বলো। রাকিব খেয়াল করলেন তার স্ত্রীর পরিচিত মুখটা আস্তে আস্তে অস্পষ্ট হয়ে আসছে।